2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশনের আজকের ক্লাস হচ্ছে আরোহমূলক দোষ থেকে। এই অধ্যায় থেকে দুটো টিকা আসবে 4+4। তো আমি তোমাদের সামনে শেয়ার করছি কোন দুটো টিকা পড়লে তোমাদের 100% কমন পড়বে আর কিভাবে এই অধ্যায় থেকে প্রশ্নগুলো আসবে তোমরা দেখে নাও। আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, 100% রেজাল্ট গ্যারান্টি। যা যা লিখে দিয়েছি এমসিকিউ আর এসিকিউতে যদি 40-এ 40 পেতে হয়, যা লিখে দিয়েছি অধ্যায় ভিত্তিক সেগুলো মুখস্থ করো। আর 40 মার্কস হচ্ছে নোটস আর লজিক আসবে, যা লিখে দিয়েছি যে অধ্যায় থেকে আসবে সেগুলো মুখস্থ করো আর লজিকগুলো পড়ো। কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, এমনভাবে লজিক শিখিয়ে দিয়েছি, আমার ক্লাস করবে আর লজিক পারবে না তুমি, হতেই পারে না। প্রোফাইলটা ভিজিট করো, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। তো চলো এখন আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি, তোমরা বুঝে নাও এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে। অনেকের মধ্যে ডাউট আছে কীভাবে প্রশ্নগুলো আসে, এই অধ্যায়টা ক্লিয়ারলি বুঝতে পারছে না। তো আমি তোমাদের বলছি, যেহেতু এই অধ্যায়টা নোটের অধ্যায়, এই অধ্যায় হচ্ছে আরোহমূলক দোষ, পরীক্ষা ভালো করে দেখে নাও। এই যে আরোহমূলক দোষ, দ্বাদশ অধ্যায় আরোহমূলক দোষ, এই যে এই অধ্যায় থেকে কোনো এমসিকিউ এসিকিউ আসবে না, শুধু 8 মার্কের প্রশ্ন, লাস্ট প্রশ্ন পরীক্ষা 8 মার্কের তোমাদের থাকবে, এখানে টিকা হিসেবে আসবে 4+4 টিকা। ক্লিয়ার? তো এবার চলো পরীক্ষা হচ্ছে, তাহলে কি পড়তে হবে তোমাদেরকে এই অধ্যায় থেকে? অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণযোগ্য মন্দ উপমা। এই যদি 5টা টিকা পড়ো তোমার কাছে আর কোনো চিন্তা নেই, তুমি একদম নির্দ্বিধায় পড়ে গিয়ে পরীক্ষা লিখে আসতে পারো। টিকা হিসেবে আমি যেভাবে লিখে দিয়েছি, 12 নম্বর অধ্যায় প্লে লিস্টে যাও, 12 নম্বর অধ্যায় পেয়ে যাবে আরোহমূলক দোষ, এগুলো পড়ো, মুখস্থ করো, চিন্তার কোনো কারণ নেই, টিকা হিসেবে পড়ো, আমি যেভাবে লিখে দিয়েছি সেভাবে পড়ো। ক্লিয়ার? তাহলে তোমার কাছে আর কোনো চিন্তা নেই। এইভাবে এই অধ্যায় শুধু না, বাকি অধ্যায় বচন অধ্যায় কী পড়তে হবে সেগুলো লিখে দিয়েছি, নোট লজিক সে, তারপর অমাধ্যম অনুবাদে 8 মার্কে আসবে, সেখান থেকেও নোট কী পড়তে হবে লিখে দিয়েছি, দেখে নেবে। নিরপেক্ষ ন্যায় থেকে কী লজিক পড়তে হবে, কী নোট পড়তে হবে সেটাও, মিলের পরীক্ষামূলক কী নোট পড়তে হবে সেটাও লিখে দিয়েছি। তারপর লাস্ট, ক্লিয়ার? এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এটা কোনো শুধু সাজেশন চ্যানেল নয় যে সাজেশন দিলাম ব্যাস হয়ে গেল খালাস। এটা হচ্ছে ফুল টিউশন পড়ানো চ্যানেল, যেটা গোটা ইউটিউব চ্যানেলে একমাত্র আমার চ্যানেল আছে। দীর্ঘদিন ধরে আমি ছাত্রছাত্রীকে, হাজার হাজার স্টুডেন্ট আমার কাছে পড়ে পাস আউট হয়েছে, একদম 80-তে 80, 100-তে 100, আমার কাছে 80, স্কুল থেকে 20, টোটাল 100। যদি পেতে হয় অবশ্যই পড়বে, আর যদি দরকার না লাগে তো পড়বে না, ঠিক আছে? আর অবশ্যই যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ আমার চ্যানেলটা একমাত্র তাদের জন্য যাদের টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে 100% লজিক সে তাদের জন্য আমার চ্যানেলটা। তো এবার বিষয় হচ্ছে তোমরা ভালো করে দেখে নাও আরোহমূলক দোষ, আরোহমূলক দোষ থেকে হচ্ছে এগুলো পড়তেই হবে।
এবার বিষয় হচ্ছে পরীক্ষায় তো কীভাবে প্রশ্ন আসে অনেকেই বুঝতে পারো না, ভালো করে দেখে নাও। পরীক্ষায় কিন্তু দুইভাবে প্রশ্ন আসে এই অধ্যায়, লাস্ট অধ্যায়। তো এই যে ই নাম্বার দেখছো, পরীক্ষা তোমাদের 8 মার্কের লাস্ট অধ্যায় থাকবে। একটা থাকবে এই যে নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। তো এরকম উদাহরণ দেওয়া থাকবে, যে কোনো উদাহরণ দিতে পারে। তো এই উদাহরণ দিয়ে তোমাকে আইডেন্টিফাই করতে হবে সেটা কোন দোষ। যেমন আমি তোমাদের এই যে টিকাগুলো লিখে দিয়েছি, অবৈধ সামান্যীকরণ দোষ, এই যে প্রত্যেকটা টিকা হচ্ছে আলাদা আলাদা। নিশ্চয়ই অবৈধ সামান্যীকরণ দোষ যদি তুমি মুখস্থ করো, নিশ্চয়ই পরীক্ষায় যদি অপর্যবেক্ষণ দোষ আসে এখানে লিখলে নাম্বার পাবে? পাবে না। নিশ্চয়ই অপর্যবেক্ষণ যদি দোষ পরীক্ষা আসে আর তুমি যদি অবৈধ সামান্যীকরণ দোষ নাম্বার পাবে? পাবে না। তারপর যদি পরীক্ষা মন্দ উপমা দোষ আসে, তুমি যদি সহকার্যক এটা লিখে দাও এই মন্দ উপমার জায়গা, তুমি কি পাবে নাম্বার? পাবে না, জিরো পেয়ে যাবে। তাহলে কি হবে? তাহলে তুমি যদি টিকা হিসেবে পড়ো, এগুলো যেভাবে মুখস্থ করতে দিয়েছি, এই যে এখানে সরাসরি নামটা আইডেন্টিফাই করে দেবে, অথবা দিয়ে দেওয়া থাকবে, ভালো করে দেখো, আইডেন্টিফাই করে দেবে যে টিকা লেখো, তার মানে যেভাবে টিকা, এই যে কাকতালীয় দোষ একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে, এটা 2024-এর প্রশ্ন, 2024-এ এসেছে, ঠিক আছে। তো এগুলো এইভাবে নাম যদি আইডেন্টিফাই করে দেয় তাহলে আমি সঠিক নোটটা লিখতে পারবো, যেটার যে একে মানে একে এই যে অথবা এই নাম্বারটা এই নাম্বার হিসেবে লিখতে পারবো। তো নিশ্চয়ই আমি যেটা বলবে সেটা লিখতে পারবো, উল্টাপাল্টা নোট লিখতে পারবো না। তো এখানে বিষয় হচ্ছে, এখানে যে তোমরা যদি এই মানে সি এ মানে ই এর 1, ই এর 2 এটার উত্তর যদি করতে যাও, তাহলে তোমরা যদি আইডেন্টিফাই করতে না পারো কোনটা কার দোষ, এখানে তো বলা থাকবে না, উদাহরণটা দেওয়া থাকবে। উদাহরণটা দিয়ে যেটা উদাহরণ, যে উদাহরণটা আমি হচ্ছে নোটের মধ্যে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও। শুরুতে আমি হচ্ছে প্রত্যেকটা টিকার আরোহ মূলত শুরুতে নোটটা সম্পর্কে লিখেছি, তারপর মিডিলে একটা যেমন দিয়ে উদাহরণ দিয়েছি, ওই যেমন দিয়েই হচ্ছে উদাহরণ, মানে যেমন দিয়ে তারপর তোমাকে আইডেন্টিফাই করতে হবে এটা কোন টিকা। তো এটা তোমার কাছে টাফ। তাহলে সরাসরি আমি যদি মুখস্থ করি টিকা হিসেবে, তাহলে আমার কাছে কোনো চিন্তার কোনো কারণ নেই। ব্যাস, তা আমি যেভাবে মুখস্থ করতে দিয়েছি সেভাবে মুখস্থ করো। এটাই বেশিরভাগ স্টুডেন্ট এইভাবে, এটা কোনো লজিক চ্যাপ্টার নয়, এটা নোট হিসেবে আসে। তো ক্লিয়ার? আর আমি ফুল টিউশন একদম কমপ্লিট করে দিয়েছি। তো এগুলো কয়টা আমি টিকা দিয়ে দিব, বুঝিয়ে দিব, সেটা কোনো বড় বিষয় নয়, আমি মূল বিষয়টাই তো টিকে দিয়েছি। আলটিমেটলি তোমাকে তো টিকাই লিখতে হবে, কারণ এখানে লিখলে তোমার কোনো চিন্তার কোনো কারণ নেই। আর এটা যদি তুমি সঠিক যদি আইডেন্টিফাই করতে পারো, তো যে টিকা দিয়েছি সেটা লিখলে হবে। আর যদি আইডেন্টিফাই না করতে পারো, ব্যাস ভুলভাল লিখে আসবে, পরীক্ষার নাম্বার 0 পেয়ে যাবে। আর সরাসরি যদি আমি টিকা হিসেবে টিকা যেভাবে লিখে দিয়েছি, ব্যাস ক্লিয়ার, কোনো কথা না, আমি যেভাবে লিখে দিয়েছি সেভাবে, তো ক্লিয়ার। তো এগুলো কিভাবে ধরতে হবে, উদাহরণগুলো কি, এক একটা দোষের অনেক রকম হাজার হাজার উদাহরণ, কতগুলো উদাহরণ তুমি মুখস্থ করবে, তো কঠিনের ব্যাপার আছে। তো আমি তোমাদের বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তো সহজ স্টুডেন্টদের কাছে হচ্ছে এটা। আর এই দোষ, এটা কোনো লজিক চ্যাপ্টার নয় যে সূত্র দিলাম তুমি বোঝো, সরাসরি আইডেন্টিফাই করতে হবে। এটা তখনই পারবে যখন তুমি নোটটা ভালো করে বুঝবে, বুঝতে হবে, বিষয়টা বুঝতে হবে।
তখনই তুমি আইডেন্টিফাই করতে পারবে। তো কঠিন তাহলে কি আলটিমেটলি এখানেও 8, এখানেও 8, তো এটা লিখলে কঠিন, বেশিরভাগ স্টুডেন্ট এটাই করে, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম। তো যেভাবে দিয়েছি সেভাবে মুখস্থ করো, এগুলো পড়লে চিন্তার কোনো কারণ নেই, ক্লিয়ার? এগুলোই পড়তে হবে, টিকা হিসেবে এগুলোই পড়তে হবে। আর প্লিজ শেয়ার করো, যা যা ক্লাস করাচ্ছি ক্লাস করো।